সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমার খামারের আরেকটি ভিডিও নিয়ে আমি চলে আসলাম আপনাদের মাঝে। যে ভিডিওটি হলো, আসলে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন গরু পালন করে কেমন লাভ কেমন লস, কি খাদ্য খাওয়ান, কতটুকু খাদ্য খাওয়ান, গরু মোটা তাজা করেন কিভাবে, অনেক প্রশ্ন আপনাদের মাঝে লুকিয়ে থাকে। সেই বিষয়ে আজকের এই ভিডিওটা করতে যাচ্ছি যে আমি কি কি খাদ্য দিয়ে মাত্র 6 মাসে এই গরুটি এত সুন্দর করলাম, এত সুন্দর হৃষ্টপুষ্ট হলো মাত্র 6 মাসে, সেই বিষয়ে আপনাদের আজকে ভিডিও দিব। তার আগে বলে রাখি, এই ভিডিওটি আপনারা যারা দেখতেছেন, যদি ভিডিওটি ভালো লাগে দয়া করে সাবস্ক্রাইব করবেন, কারণ এই ভিডিওগুলো আমি বানাই এতিম অসহায় ও দরিদ্র ব্যক্তিদের জন্য, তারা যাহাতে ভালোভাবে চলতে পারে সেই দিকে তাকিয়েই আমি এই চ্যানেলটি মূলত খুলছি। তো চলুন যাই দেখে আসি এই গরুটিকে আমি 6 মাসে এমন কি খাদ্য খাওয়াইলাম, কত পার্সেন্ট কি খাদ্য দিছি যে এত সুন্দর মোটা তাজা হইলো। মাত্র 34,000 টাকা দামের গরু 6 মাসে কিভাবে 1,20,000 টাকা দামের গরু হয়েছে, সেটা চলুন যাই দেখে আসি। দর্শক দেখুন, আমি এই গরুটি আজ থেকে 5.5 থেকে 6 মাস আগে নিচ্ছি মাত্র 34,000 টাকা দিয়ে। 34,000 টাকা দিয়ে যখন আমি গরুটি নিয়ে আসি তখন গরুটি অনেক শুকনো ছিল, গরুটি হাঁটতেও পারে না ঠিক মতো, বডি এত দুর্বল ছিল, আর হাড় বাইর হওয়া ছিল। গরুটি আমি যখন বাড়িতে নিয়ে আসলাম, আসার পরে প্রথমে এটাকে আমি গোসল করাইছি ভালোভাবে। গোসল করানোর পর গোয়ালে ঢুকাইছি, ঢুকিয়ে আমি কৃমির ডোজ করছি। কৃমির ডোজ করার পরে এটা লামটির দাগ ছিল, এই যে দেখুন এখনো একটু একটু আছে। এটাকে আমি জিঙ্ক খাওয়াইছি। জিঙ্ক খাওয়ানোর পরে এই গরুটি কিন্তু একটু সুস্থতার দিকে আসছে। আসার পরে তখন আমি এই গরুটিকে খাদ্য দেওয়া শুরু করি। এখন কি কি খাদ্য দেই এই গরুটা পালন করতে সেই বিষয়ে কথা বলবো। এখন এই গরুটাকে মূলত আমি খাদ্য দেই হলো 24 টাকা কেজি মিক্সচার খাদ্য, মাত্র 24 টাকা কেজি মিক্সচার খাদ্য। যে খাদ্যটা আমি পঞ্চগড় জেলা থেকে নিয়ে আসি, পঞ্চগড় জেলা থেকে সেই খাদ্যটা আমাকে দিয়ে যায়, আমি তো নিয়ে আসি না, আমাকে দিয়ে যায়। 7টি উপাদানের সেই খাদ্যটি তৈরি। সেই উপাদানগুলো হলো ভাঙা বাদাম, বাদামের খোসা, ভুট্টা, রাইস ব্রান, চিটাগুড়, খাবার সোডা ইত্যাদি। এই উপাদানগুলো দিয়ে মূলত এই খাদ্যটা তৈরি। সেই খাদ্য খাইয়ে কিন্তু আমি গরু এত সুন্দর হৃষ্টপুষ্ট করছি। দেখুন আসলে 6 মাসে একটি গরু কত সুন্দর হয়, তারই মানে এটা একটা নমুনা। আমি কিন্তু কখনো মিথ্যা কথা বলি না, কারণ মিথ্যা বলা হলো মহাপাপ। দেখুন, আপনারা আমার ভিডিও ছাড়া আছে, এই চ্যানেলেই আমার ভিডিও ছাড়া আছে, আপনারা দেখবেন যে আসলে এই কতদিন আগে এই গরুটি কেনা হয়েছে, এ টু জেড তথ্যই দেওয়া আছে। আপনারা হয়তো ভাববেন যে আমি মিথ্যা বলছি। এই গরুটি আজ থেকে 2 মাস আগে 100 দাম বলে গেছে, তো এখন তো 120 হবে আল্লাহর রহমতে। তো 120 একটি গরু যখন হয় তখন গরুটি কিন্তু একেবারে ছোট না, অনেক বিশাল আকৃতির হয় বিধায় কিন্তু গরুটি এত দাম হয়। তা আপনারা যারা বেকার আছেন, প্রবাসী আছেন, যারা ভাবতেছেন খামার করবেন, যে খামার করে আসলে লাভ না লস সেই বিষয়ে আপনারা বুঝতে পারতেছেন না যে আমরা খামার করব, লাভ করব নাকি লস যাবে। তা আমার একটা পরামর্শ হলো আপনাদের জন্য, আপনারা খামার করুন, খামার করুন, কিন্তু গরু কিনতে হবে আপনাদের দেখে শুনে ভালো মানের গরু কিনতে হবে। আমি এই গরুটি কিন্তু ভালো মানের আসলে কিনতে পারিনি, কারণ হলো এই দেখুন লাম্পি যুক্ত গরু কিনছি, অল্প টাকায় কিনছি, মাত্র 34,000 টাকায় কিনছি। আমরা অনেকে একটা হিসাব করি যে 6 মাস একটা গরু লালন পালন করলে ডবল লাভ হলেই যথেষ্ট, কিন্তু না, সেই হিসাব এখন উল্টে গেছে। আগে ছিল অ্যানালগ যুগ, এখন আসছে ডিজিটাল যুগ। আগে মানুষ হলে গিয়ে ছবি দেখছে, এখন মানুষ টিকটক দেখে। তাও ওই 20 সেকেন্ডের টিকটকও কিন্তু সময় নিয়ে মানুষ দেখতে চায় না, কারণ হলো সময় অনেক অ্যাডভান্স হয়ে গেছে। বিধায় আপনারা যারা গরু লালন পালন করবেন, দীর্ঘ সময় নিয়ে গরু পালন করবেন, ডবল লাভ করার চিন্তা ভাবনা করলে সে আপনাদের গরু পালন করার কোনো দরকার নেই। আপনারা গরু পালন করবেন, দীর্ঘ সময় নিয়ে যদি গরু পালন করেন 6 মাস ব্যাপী, তাহলে 3 ডবল, যেটাকে বলে ডবলের ডবল লাভ হইতে হবে। কারণ এই গরুটি দেখুন 34,000 টাকার গরু, আমার কিন্তু 120 অলরেডি দাম হয়ে গেছে 6 মাসে। তাহলে এই গরুটি কতই খাইছে 6 মাসে? নয় 3 6 18,000 টাকাই খাইছে, নয় 20,000 টাকা খাইছে। তাহলে টোটালে আমার 50,000 টাকা চালান গেছে। তবুও কিন্তু 50,000 টাকা চালান যাওয়ার পরেও আল্লাহর রহমতে আরো কিন্তু 70,000 টাকা লাভ আছে 6 মাসে। তো 6 মাসে 70,000 না, 6 মাসে যদি 60,000 আসে, 50,000 আসে একটি গরু থেকে, তো সমস্যা কি? তাহলে তো আমি কোনো সমস্যা দেখি না আপনারা যারা গরু লালন পালন করবেন তাদের। কারণ এই একটি গরু তো আমি পালন করি না, এর মধ্যে আমি অনেক গরু কিনছি, অনেক গরু বিক্রি করছি, সব মিলিয়ে দেখা গেছে অনেক টাকা চলে আসছে, লাভ আসছে। তো আপনারা যারা গরু লালন পালন করবেন তারা অবশ্যই একটি গরু থেকে ন্যূনতম আপনাদের টার্গেট থাকবে মাত্র 5,000 টাকা, খরচপাতি বাদে 5,000 টাকা। হ্যাঁ, বেশি হবে, বেশি হবে সেটা হলো আপনার বোনাস, কিন্তু 5,000 টাকা টার্গেট করবেন। এই যে দেখুন, এই গরুটি আমি নিছি, আপনারা জানেন গরুটি, এই দেখুন শুকনো হাড়যুক্ত, শুধু হাড়। এই গরুটি, এই যে বাছুর, এই বাছুর সহ আমি গরুটি নিচ্ছি 77,500 টাকা। তো 77,500 টাকা দিয়ে গরু নিচ্ছি, এই গরুটি কিন্তু 95 থেকে 1 লক্ষ টাকা এখন বিক্রি আছে।
কারণ হলো গরু কিনতে জানতে হবে আপনার আগে, বিক্রি করতে হবে পরে। আপনার কিনা জানতে হবে। কিনতে যদি আপনি লস খান তাহলে কিন্তু সেই গরুটি বিক্রি করতে পারবেন না। এই যে দেখুন আরেকটি গরু, এই যে বাছুরযুক্ত গরু, এই যে এই গরুটি কিনছি মাত্র হলো ৭৯,০০০ টাকা, ৮০,০০০-এর কম। তাহলে এই গরুটি কিন্তু এখন দেখা গেছে না হলে ৫,০০০ টাকা লাভ হবে ৩ দিনে। তাহলে আপনারা যারাই গরু পালন করবেন, গরু খামার দিবেন ভাবতেছেন, তাদের জন্য আমার পরামর্শ, আপনারা দেখে শুনে ভালো মানের গরু কিনুন। কিনতে যদি ব্যবসা না হয় সেই গরুটি বিক্রি করতে কখনোই ব্যবসা করতে পারবেন না। আপনারা আগে কিনতে ব্যবসা করুন, তারপর বিক্রি করা যাবে। কিন্তু আপনাদের আবার বিক্রি করাও শিখতে হবে, শুধু কিনলে হবে না। গরু কিনলেন, বিক্রি করতে জানলেন না, তাহলে কিন্তু হবে না। দুইটাই আপনাদের জানতে হবে। কারণ হলো গরু কিনা সহজ, অনেক সময় বিক্রি করা কঠিন। আবার অনেক সময় সাইজের গরু কিনছেন, তখন কিনা কঠিন কিন্তু বিক্রি করা সহজ। কারণ সাইজের গরু আপনি যখন তখন বিক্রি করতে পারবেন যে কোনো মূল্যে। তাই আপনারা যারাই গরু পালবেন, গরু কেনার চিন্তা ভাবনা করতেছেন, খামার দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, তারা ভালো সাইজের ভালো মানের গরু কিনবেন। তাহলে কখনোই আপনাদের লস শব্দটা মুখ দিয়ে বাহির করা লাগবে না। অনেকে আমরা গরু কিনতে ঠকি, গরু কিনতে জানি না। তাহলে যারা কিনতে জানি না গরু, তারা বেচতে কিভাবে আমরা জিতবো? গরু যখন কিনেন তখন দালালে খায় ৫,০০০, গরু যখন বিক্রি করতে যান তখন দালালে খায় ৫,০০০। তাহলে ১০,০০০ টাকা যদি আপনাদের এমনিতে চলে যায়, তাহলে সেই গরু থেকে আপনারা কিভাবে লাভ করবেন সেটা আপনারাই ভাবুন। তাই আপনারা ভালো মানের গরু ক্রয় করবেন। আর গরুর খাবার দাবার, এটা এই গরুটাকে আমি মাত্র এক বেলা খাবার দেই, সেটি হলো হাফ কেজি ফিট দেই, হাফ কেজি ফিট, আর হলো ২৪ টাকা কেজির মিক্সার খাদ্য দেই হলো ১ কেজি। এই ১.৫ কেজি খাদ্য দিয়ে গরু এরকম হয়েছে ৬ মাসে। দেখুন মাত্র ১.৫ কেজি খাদ্য প্রতিদিন খায়। এই ১.৫ কেজি খাদ্যের দাম কয় টাকা? হাফ কেজি ফিটের দাম ধরেন ৩০ টাকা, ১ কেজি খাদ্যের দাম ২৪ টাকা। এই খাদ্যটা দিয়ে কিন্তু এই ৬ মাসে এত সুন্দর হৃষ্টপুষ্ট গরুটি হয়েছে। তো আপনারা যারা খামার করবেন, যারা খামার করতে ইচ্ছুক, যারা খামার করছেন, তারা যদি সেই খাদ্যটি নিতে চান, আমি দিতে পারবো পঞ্চগড় কথাবার্তা বলে। আমার বাসা হলো নীলফামারী জেলা, ডিমলা থানা। আমি পঞ্চগড় কথাবার্তা বলে আপনাদের সাথে যোগাযোগ করিয়ে দিতে পারবো। সেই খাদ্যটা আপনারাও খিলাইতে পারবেন। আমি চাই আমি যেমন লাভবান হইতেছি খামার করে, আপনিও খামার করে সেই ধরনের অল্প টাকার খাদ্য খাওয়িয়ে লাভবান হন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।